ভারত স্বাধীনতা লাভ করেছে হিন্দু মুসলিম বিভিন্ন বিপ্লবীদের আত্মবলিদানের মাধ্যমে। তারা যদি ইংরেজদের উপর ঝাঁপিয়ে না পড়তো, তাহলে বোধহয় ভারতবর্ষ আজও পরাধীন থাকত। এখন প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস ঘাঁটলে শুধু আমরা হিন্দু ধর্মের বিপ্লবীদের নাম পাই, যারা দেশের জন্য জেল খেটেছেন, প্রাণ দিয়েছেন। কিন্তু ইতিহাস ভালো করে দেখলে জানতে পারবেন, শুধু হিন্দু নয়, মুসলিম বিপ্লবীরাও দেশের জন্য জেল খেটেছেন, প্রাণ দিয়েছেন। যদিও বিপ্লবীদের কোনো ধর্ম হয় না, তবু ইতিহাসের পাতায় মুসলিম বিপ্লবীদের নাম নেই। কিন্তু কেন? তারা কি দেশের জন্য লড়াই করেনি? তারা কি দেশের জন্য জেল খাটেনি? তারা কি কোনো ইংরেজকে হত্যা করেনি? তাহলে কেন মুসলিম বিপ্লবীদের নাম ইতিহাসের পাতায় নেই? আজকের আলোচনা হবে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বন্ধুরা, ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা জেল খেটেছেন তারা হলেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু, অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাস ইত্যাদি। আর যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন ইত্যাদিদের নাম পাওয়া যায় খুবই সহজে। না বন্ধুরা, তাদের নাম অবশ্যই থাকুক, তাদের মহান অবদানের ফলে দেশ স্বাধীন হয়েছে, আমরা তাদের আত্মবলিদানে গর্বিত। কিন্তু এই তালিকায় কোথাও কোনো মুসলমানের নাম খুঁজে পাওয়া যায় না, থাকলেও মাত্র কয়েকজনের। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর আজও মেলেনি। অথচ 1757 থেকে 1947, এই 190 বছর হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, জেল খেটেছেন। তাদের নাম কোথায়? কলকাতা সিটি কলেজের ইংরেজি বিভাগের প্রধান এবং রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর শ্রী শান্তিময় রায় ভারতের মুক্তি সংগ্রাম ও মুসলিম অবদান নামে এক গবেষণামূলক গ্রন্থ রচনা করেন। সেখানে উঠে আসে সব বীরত্বের কথা, যা চেপে রাখা হয়েছিল এবং এখনও হচ্ছে। প্রায়ই বহু লোক প্রশ্ন তোলে, মুসলমানদের এই দেশে থাকা একেবারেই উচিত নয়, কারণ তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। ভারতের ইতিহাসে স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের কোনো অবদান নেই। কিন্তু সত্য ইতিহাস বলছে, স্বাধীনতা যুদ্ধে হিন্দুদের সঙ্গে মুসলিমদের তাজা রক্তে এই ভারতবর্ষ মুক্তি পেয়েছে। জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান এবং ফাঁসি হওয়া অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারতবর্ষে স্বাধীনতার বাতাস বইছে।
বিপ্লবী ক্ষুদিরাম বসুর নাম আমরা সকলেই জানি, কারণ তিনি কিংসফোর্ডকে মারতে গিয়ে ধরা পড়েন এবং তাকে ফাঁসিতে ঝোলানো হয়। যদিও বিপ্লবী ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে হত্যা করতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি নরম্যান, যিনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে নিষ্ঠুর প্রহসনমূলক বিচারের ফাঁসির আদেশ দিয়েছিলেন, কিন্তু মোহাম্মদ আবদুল্লাহ নামে এক বিপ্লবী একাই হাইকোর্টের সিঁড়িতে প্রকাশ্য দিবালোকে তাকে হত্যা করেন। সময়টি ছিল 1871 সালের 20শে সেপ্টেম্বর। আমরা মাত্র কয়েকজন ছাড়া মোহাম্মদ আবদুল্লাহ নামের এই বীরের নাম কেউই জানি না। সেরকমই জানি না বীর বিপ্লবী শের আলী আফ্রিদির নাম, যার ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য 14 বছরের জেল হয়। যখন শের আলী আন্দামানে জেল খাটছিলেন, সেই সময় কুখ্যাত লর্ড মেয়ো আন্দামান জেল পরিদর্শনে আসেন। শের আলী রক্ষীদের চোখে ফাঁকি দিয়ে তার উপরে চাকু হাতে ঝাঁপিয়ে পড়েন। লর্ড মেয়র শের আলীর চাকুর আঘাতে মৃত্যু হয়। বিচারে শের আলীর ফাঁসি হয়, কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে শের আলীর স্থান হয়নি। ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম অবশ্যই খুঁজে পাওয়া যায় তারা হলেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ ইত্যাদি। কিন্তু এদেরই সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারি, মৌলানা হুসাইন আহমদ মাদানী, মৌলানা মাহমুদ হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন প্রমুখ বিপ্লবী বহুবার দীর্ঘমেয়াদী জেল কেটেছেন। তাদেরও ইতিহাসের জায়গা হয়নি। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকত, সেই তবারক হোসেনের নামও ইতিহাসে খুঁজে পাওয়া যায়নি। তৎকালীন সময়ে যিনি সারা হিন্দুস্তান কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে আসলে হিন্দু মুসলিম নবপ্রাণ পেতেন, সেই হাকিম আজমল খাঁকে লেখক বোধহয় ভুলে গেছেন। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু যার সাহায্য ছাড়া চলতেন না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকুও পেতেন না, সেই মৌলানা আবুল কালাম আজাদকে ইতিহাসের পাতা থেকে বাদ দেওয়া হলো। তাছাড়া ইতিহাসের ছেঁড়া পাতায় জায়গা পায়নি খাজা আব্দুল মজিদ, যিনি কংগ্রেসের কর্মী মহাত্মা গান্ধীর অহিংস মতাদর্শের চরম সমর্থক ছিলেন, হিন্দু মুসলিম সম্প্রীতির বাহক ছিলেন। প্রচণ্ড সংগ্রাম করে তার এবং তার স্ত্রী উভয়ের জেল হয় এবং 1962 সালে তার মৃত্যু হয়। ইতিহাসের পাতায় তাদেরও মৃত্যু ঘটেছে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কথা আমরা সকলেই জানি, কিন্তু আমরা কি এটা জানি এই হত্যাকাণ্ডের প্রতিবাদের প্রাণপুরুষ ছিলেন ডবল MA করা PhD ডিগ্রিধারী প্রভাবশালী জেল খাটা সংগ্রামী নেতা ব্যারিস্টার সৈফুদ্দিন কিচলু। সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ তৎকালীন সময়ে 50,000 রুপি যার মাথার দাম ধার্য করেছিলেন ব্রিটিশরা। মাওলানা রশিদ আহমদ, যাকে নির্মমভাবে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মুছে দিলেন ইংরেজরা। ইতিহাস লেখক কেন তাদের নাম মুছে দিলেন ইতিহাস থেকে। জেলখাটা নেতা ইউসুফ নাসিব খান, গাজী বাবা ইয়াসিম ওমর খান, তাদের নাম আজও ইতিহাসে নেই। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় পাত্র আবিদ হাসানের নামও পাওয়া যায় না। বিদ্রোহী গোলাম রাব্বানী, মৌলানা আকরম খাঁ, সৈয়দ গিয়াসউদ্দিন আনসার, এদের রক্ত আর নির্মম মৃত্যু কি ভারতের স্বাধীনতায় কাজে লাগেনি? মৌলানা হজরত মোহানি এমন এক নেতা যিনি সর্বপ্রথম আওয়াজ তোলেন ব্রিটিশবিহীন স্বাধীনতা চাই। এইসব কথা আমরা কয়জন জানি? জেলে মরে পচে গেলেন মৌলানা উবাইদুল্লাহ সিদ্দিকী, তার নাম কি ইতিহাসে ওঠার মতো নয়? হাফিজ মীর নিসার আলী, যিনি তিতুমির নামে বিখ্যাত, ব্রিটিশরা তার বাঁশের কেল্লা সহ তাকে ধ্বংস করে দেয়। এমনকি তার সেনাপতি গোলাম মাসুমকে কেল্লার সামনে ফাঁসি দেওয়া হয়। আমরা কতটুকু জানি সেসব কথা? বিখ্যাত নেতা বেরাজ ফাকুল্লা খাঁ, যাকে মাত্র 27 বছর বয়সে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য নির্মমভাবে ফাঁসি কাস্টে ঝোলানো হয়, তার কথা ইতিহাসের বইয়ের পাতায় খুঁজে পাওয়া যায়নি। বন্ধুরা, এরকম প্রচুর মানুষ আছেন যাদের নাম ইতিহাসের পাতায় নেই। তবে আজকের ভিডিওতে আমরা মাত্র কয়েকজনের নাম তুলে ধরলাম। এখন প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে যদি হিন্দু বিপ্লবীদের মতো মুসলিম বিপ্লবীরাও লড়াই করে থাকেন, প্রাণ দিয়ে থাকেন, তাহলে তাদের নাম ইতিহাসের পাতায় নেই কেন? জবাবদিহি করতে হবে সেই সব ইতিহাসবিদদের। বন্ধুরা, সবশেষে জানাই, বিপ্লবীদের কোনো ধর্ম হয় না, জাত হয় না, বিপ্লবীরা শুধু বিপ্লবী হয়। তাই আগামী দিনে সমস্ত বিপ্লবীদের গৌরবগাথা তুলে ধরার অনুরোধ রইল সেই সব অনুসন্ধানকারী লেখকদের উদ্দেশ্যে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।